সারা বছর পাওয়া গেলেও শীতের ফুলকপির যেন আলাদাই স্বাদ। যেমনি আমিষ রান্নাতেও ভালো লাগে, সেমনি নিরামিষ রান্নাতেও ভালো লাগে। আমি বেশিরভাগ নিরামিষ রান্নাটাই করি। আজকে সেরকমই একটা নিরামিষ রান্না করছি, তার জন্য আলু আর ফুলকপি কেটে নিলাম। তারপর গরম জলে হালকা ভাপ দিয়ে তুলে নেব। ভাপ দেওয়ার সময় হাফ চামচ মতো লবণ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দেবো। আজকে যে রান্নাটা করছি, ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। প্রথমে ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব, বেশি যেন লাল না হয় সেরমভাবেই মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারছেন ফুলকপিগুলো বেশি লাল করে কিন্তু ভাজিনি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর এই রান্নায় কোনো হলুদ কিংবা লঙ্কার গুঁড়ো পড়বে না, রান্নাটা সাদাই থাকবে। আলুটা ভাজতে ভাজতে এবার একটা মশলা তৈরি করে নেবো। আগে থেকে এক চামচ চার মগজ, দশ থেকে বারোটা কাজু বাদাম, দশ থেকে বারোটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি পরিমাণ আদা দিয়ে দিলাম। তারপর দু চামচ টক দই দিয়ে বেটে নিচ্ছি। জল ছাড়াই বাটবো, টক দই দিয়েই বাটা হয়ে যাবে। বাটা হয়ে গেছে, বাটাটার মধ্যে যেন কোনো দানা না থাকে। আর এদিকে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে আর তুলবো না। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে গলিয়ে নিচ্ছি। তারপর যেই মশলাটা বেটে রাখলাম সেই মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাস সিম করে কষিয়ে নেব। যেহেতু কাজু বাদাম আছে, সঙ্গে সঙ্গে কিন্তু কড়াইয়ে লেগে যেতে পারে, তাই অনবরত নাড়াচাড়া করে নেব। যখন কষানো হয়ে এসছে তখন এর মধ্যে হাফ কাপ মিক্সির জার ধোয়া জলটা দিয়ে দিলাম। জার ধোয়া জলটা দিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর গ্যাস সিম করে পাঁচ থেকে সাত মিনিট মতো ঢেকে রান্না করব, যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। মাঝে আমি একটু জলও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার আলু সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ফুলকপিও ভালো করে সিদ্ধ হয়ে যায়। আরও দু থেকে তিন মিনিট মতো ঢেকে রান্না করব। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলু ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। আর এই রান্নাটা কিন্তু খুব একটা ঝোল হবে না।
এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি হলে খেতে ভালোই লাগে। চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ ফুলকপি একটু অন্যরকমভাবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। নামানোর আগে কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স ওপর থেকে ছড়িয়ে দেবো, এটা অপশনাল। দেখার সৌন্দর্যের জন্য আমি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স ওপর থেকে দিয়ে দিলাম। তারপর গ্যাস বন্ধ করে দিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।